শিক্ষার্থীদের পড়ালেখার অগ্রগতি ও আসন্ন পরীক্ষার প্রস্তুতি কল্পে শিক্ষক, অভিভাবক ও এসএমসির সমন্বয়ে মত বিনিময় সভা আয়োজনে লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়। এই মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলতাফ হোসেন শিমুল, বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, উক্ত শ্রেণী দ্বয়ের সম্মানিত শ্রেণী শিক্ষিকাগণ এবং সম্মানিত অভিভাবক বৃন্দ। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে মত বিনিময় সভার শুরু হয়। সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় উপস্থিত সকল অভিভাবক ও অতিথিবৃন্দকে স্বাগত জানান। তিনি সম্মানিত শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকদের বিভিন্ন মতামত দেওয়ার জন্য আহ্বান জানান। সম্মানিত প্রধান শিক্ষক সবাই তার বিভিন্ন অভিমত ব্যক্ত করেন।
আচ্ছা বাবা, তোমরা বলো তো একটা কথা, তোমাদের মা বাবাই তোমাদের মা বাবাই তোমরা কি তোমাদের মা বাবার কথাবার্তা ঠিক মতো শুনো, মেনে চলো? মা বাবা তোমার মা বাবার কথাবার্তা মেনে চলো, মুরব্বীদেরকে মানো? জি স্যার। আমি বললাম না, আমার মনে হয় না। এবার আবার বলছি, তোমরা যখন স্কুল থেকে বাড়িতে যাও, মা বাবা তোমাদেরকে জিজ্ঞেস করে না যে তোমাদের শিক্ষকদের শিক্ষিকাদের
বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি এবং মত বিনিময় সভার প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলতাফ হোসেন শিমুল সম্মানিত অভিভাবকের সম্মুখে তার বক্তব্য উপস্থাপন করেন।
কিভাবে পাঠদান করতে হবে, কিভাবে আপনার মধ্যে আছে তাকে পাঠদান করে, তাকে শিক্ষাদান করে। শিক্ষার্থী সকালে এক থেকে দেড় ঘন্টা, সন্ধ্যায় এক থেকে দেড় ঘন্টা যদি তার পাঠদানটা করে, I am sure say A plus পেতে তার কোনো বাধা, কোনো কিছুই বাধা হতে পারে না। বাট এখন আমরা যারা এখন আটটার আগে কোনো বাচ্চারা ঘুম থেকে ওঠে না। অনেক বাচ্চারা, সরি সবাইকে বলবো না, অনেক বাচ্চারা আটটার আগে ঘুম থেকে ওঠে না। কেন ওঠে না? কারণ তারা বেশি রাত পর্যন্ত জেগে থাকে।
মত বিনিময় সভায় সম্মানিত সভাপতিকে এবং পরিচালনা পরিষদের সদস্যকে ফুল দিয়ে বরণ করা হয়। মত বিনিময় সভায় বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষিকা মিসেস নাসিমা বেগম।
অভিভাবক, আসসালামু আলাইকুম। আসলে আমাদের সকল শিক্ষকের যে চাওয়া একটাই, আমরা চাই আমাদের ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী আপনাদের সন্তান যারা, তারা যাতে ভালো ফলাফল করে আমাদের বিদ্যালয়ের তথা আপনাদের মুখ উজ্জ্বল করে, এইটাই আমাদের। আপনারা যেমন শতভাগ, আমরাও চাই আমাদের, আপনাদের মানে আমাদের সন্তান, আমাদের সন্তানগুলো ভালো রেজাল্ট করে দেশ এবং জাতির সুযোগ্য নাগরিক হিসেবে বের।
জন্য আহ্বান জানাচ্ছি মানবিক শাখার সম্মানিত শিক্ষিকা রোকসানা ম্যামকে তার বক্তব্য প্রদান করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
পরিচালনা পরিষদের সদস্য এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা এখানে যে উদ্দেশ্যে উপস্থিত হয়েছি এটার বিষয়ে অলরেডি আমাদের দুজন শিক্ষক আপনাদেরকে অবগত করেছেন। তারপরেও আমি শ্রেণী শিক্ষক হিসেবে আপনাদেরকে কি কিছু মূল পয়েন্টে আজকে কথা বলবো। আপনারা একটু কথাগুলো, আপনার বাচ্চা আমাদের স্কুলের স্টুডেন্ট, তো সেই হিসাবে যদি আমরা এটা কম্পেয়ার করি, আমি এখানে দু হাজার পনেরো সাল থেকে, সেই পনেরো সালে যখন আমি এখানে জয়েন করি তখন কিন্তু আমার এজ আরো অনেক কম ছিল, কিন্তু স্কুল ক্যাম্পাসে যখন আসলে আমরা ঢুকে যাই কেমন একটা অভিভাবক অভিভাবক মনে হয়, মানে স্টুডেন্টগুলোর মনে হয় যেন আমরাই তাদের অভিভাবক। কিন্তু আপনাদের মূল দায়িত্ব যেটা, অ্যাটলিস্ট আপনাদেরকে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিতে হবে। যেমন আমরা কিছুদিন আগেও একটা লিস্ট করেছি যে বাচ্চাগুলো বেশি অ্যাবসেন্ট থাকে, ফোনও করেছি, কিন্তু আমরা কোনো রেসপন্স পাচ্ছি না। দেখা যায় বাচ্চারা আমাদেরকে ভুলভাল ইনফরমেশন দেয় যে ক্লাস হচ্ছে না, ওই পরীক্ষা চলতেছে। আমরা পরীক্ষা এসএসসি পরীক্ষা শুরু হওয়ার আগে এটা নোটিশের মাধ্যমে প্রত্যেকটা স্টুডেন্টদেরকে আমরা রুটিনটা লিখে দিয়ে
প্রদান করবার জন্য সম্মানিত অভিভাবকবৃন্দ, আমরা শিক্ষকের যে জায়গা সেখান থেকে আমরা আপনাদের যে শিক্ষার্থীরা আছে অংশগ্রহণ করবে, এই যে একটা কম সময়ের মধ্যে তাদের প্রস্তুতি, এটা আসলে আমরা যারা শিক্ষক আছি নিয়ে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব নুরুদ্দিন স্যারকে স্যারকে তার বক্তব্য প্রদান করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উপস্থিত আজকে সমাবেশের সম্মানিত সভাপতি, latifa সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব আলতাফ হোসেন শিমুল সাহেব, উপস্থিত পরিচালনা পরিষদের। আপনারা তো জানেন কারিকুলাম বিভ্রাটের কারণে গত বছরের সরকার আমলে এক কারিকুলাম ছিল, বর্তমান পরীক্ষার্থীরা সময়টা একদম কম পাচ্ছে, অন্যান্য সময় পরীক্ষার্থী যেভাবে দুই মাস সময়, এই জন্য আমরা সবার সহযোগিতা কামনা করে পরস্পর ভিত্তিতে একটা।
আমরা।
এর সম্মানিত অভিভাবক বৃন্দের অভিভাবকবৃন্দ, সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং স্কুল পরিচালনা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দের সমন্বয়ে মত বিনিময় সভায় উপস্থিত অত্র বিদ্যালয় পরিচালনা কমিটির নবগঠিত অ্যাডক কমিটির সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলতাফ হোসেন শিমুল, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নুরুদ্দিন সাহেব, বিদ্যালয়ের দশম শ্রেণী সম্মানিত শ্রেণী বক্তব্য অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছেন। আমি ও তাদের সবার বক্তব্যগুলো অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছি। যে কথাগুলো বলেছেন প্রতিটি কথাই অত্যন্ত দরকারি ছিল, ছিল না? আমি সম্মানিত শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক সদস্য যারা বক্তব্য দিলেন তাদের উপস্থিতির জন্য আমি কৃতজ্ঞতা, বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে একটা সুন্দর করতালি আশা করছি, একটা করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাচ্ছি। এত সুন্দর পরামর্শগুলো বলেছেন, খুবই দরকারি ছিল। আমার বিশ্বাস আপনারা সেগুলো মনোযোগ সহকারে শুনেছেন। আমি একটা কিন্তু মাঝে আমাদের সভাপতির বক্তব্য, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য দেওয়ার আগে আপনাদের কাছ থেকে একটা আহ্বান করেছিলাম যে আপনাদের কিছু পরামর্শ, আমি জানি আপনাদের মনের ভিতরে কিছু কথা আছে, কিছু বলার আছে, কিছু জিজ্ঞাসার আছে, কিছু জানার আছে, এতে কোনো সন্দেহ নাই। হয়তো আপনারা হেজিটেশনে বা বলবো কি বলবো না ইত্যাদি ইত্যাদি হতে পারে, অথবা আমাদের বিভিন্ন সম্মানিত বক্তাদের বক্তব্যের মাধ্যমে অনেক উত্তর পেয়েও গেছে। যাই হোক, তারপরও যদি কোনো কথা থাকে বলতে পারবেন। আমি কথা শুরু করছি, যতদূর পারি সংক্ষেপে বলতে চেষ্টা করব। তো এই পৃষ্ঠার এই বইয়ের এই অনুশীলন, এই এক্সারসাইজটা দিয়েছে, আমাকে তো পড়তে হবে, আপনি করতে পারবেন। অথবা একটা ইমেল ভরে, ইমেল আছে এখন, ইমেল আছে, আগে চিঠি ছিল, এখন ইমেল, চিঠি অ্যাপ্লিকেশনও আছে। ইমেলটা দিলাম, এটা এভাবে এভাবে হবে, নমুনা তো আমরা তাদেরকে জানাই। কিন্তু আপনার যে মেয়েটি আসেনি সে কি শুনেছে? আপনার যে মেয়েটি আসেনি সে কি আমার পরামর্শ বুঝলো, আমার পড়াগুলো বুঝলো, আমি যে এক্সারসাইজগুলো করতে বললাম এক্সারসাইজ গুলো করলো?
সে বলে কি জানে, আমার সহকারী প্রধান শিক্ষক আছে, এমন কোনো দিন নেই, এমন কোনো মুহূর্ত নেই তাদেরকে আমি সহযোগিতার জন্য তাদের কাছে, তাদের চেয়ারের পাশে, তাদের ক্লাসে আমি ঢুকে যাই, ছুটে চলি। আমি কি মিথ্যা কথা বললাম? কোন রকমের অভিনয় করেছি এতটুকু? এবং প্রতিনিয়ত শেয়ার করে কিভাবে তাদেরকে সবচেয়ে বেশি শিখতে পারে। অনেকগুলো থাকবে, মতামত আসবে, ব্যাখ্যা আসবে, বিশ্লেষণ আসবে, এক্সাম্পল আসবে, যার জন্য আপনার ছেলের মেধা পরিপূর্ণ হবে, পারফেক্ট হবে। আমাদের এখন আরে আমি আরেকটা কথা বলি, বই তো লাগবে, বই দিয়ে খালি মোগার জন্য ইংরেজিতে একটা কম্পোজিশন লেখার ক্যাপাসিটি আছে কিনা আপনার, এই কথাটা পরীক্ষা করার জন্য সিলেবাসের এই অংশগুলোকে দিয়ে ছোট ছোট করে প্র্যাকটিস করে আমাদের ছাত্রদেরকে একদম বাড়ির পড়াগুলো শিখছো কিনা একটুখানি জিজ্ঞেস করবে। আমাদের সভাপতি সাহেব এবং অনেকে বলেছেন কথাগুলো, মোবাইল আমাদেরকে অনেক ক্ষতিগ্রস্ত করে ফেলেছে, মোবাইল থেকে দূর সরাতে হবে। সব সময় মোবাইল ব্যবহার করার দরকার নেই। নাইন টেনে উঠবে, যখন টেনে উঠবে বিশেষ প্রয়োজন হবে আপনার তত্ত্বাবধানে জন্য কোনো খেয়াল থাকে না, এগুলি যেন না দেখে। অনেক সময় দেখে গেলে আপনি গিয়ে নিয়ে ফেলবেন, ভাই বাবা তোমার লাগলে, মা তোমার লাগলে তুমি গুগল সার্চ করে নাও, আমি বসে।